আটটা সময় যদি দোয়া করতে পারেন, আপনার দোয়া আল্লাহ 100% কবুল করবে। আমরা তো অনেকে দোয়া করি আর ভাবি, আমার দোয়া কবুল হয় না কেন? তো দোয়া কবুল করাতে গেলে কোন সময় আল্লাহ তাআলা দোয়া কবুল করেন, এই অনুযায়ী তো দোয়াটা করতে হবে। 1 নাম্বার হচ্ছে, যখন কোনো ব্যক্তি তাহাজ্জুদের সময় উঠে দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে কোনো কিছু চায়, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে তাকে দান করে। কেননা আল্লাহ তাআলা তাহাজ্জুদে মানুষকে দান করার জন্য সপ্তম আসমান থেকে প্রথম আসমানে নেমে আসে, শুধুমাত্র মানুষের দোয়া কবুল করার জন্য। এই সময় কোনো ব্যক্তি যদি দোয়া করে, আল্লাহ তাআলা তার সমস্ত দোয়াকে কবুল করবেন। সে যদি ক্ষমা চায়, ক্ষমা করে দিবেন, রিজিক চাইলে রিজিক দান করবেন, যা চাইবে আল্লাহ তাআলা সবকিছুই দান করবেন। 2 নাম্বার হচ্ছে, যখন বৃষ্টি হয় তখন দোয়া করতে হয়। আমাদের সমাজে তো যখন বৃষ্টি হয় তখন আমরা গান বাজাই, তখন স্বামী স্ত্রীর মধ্যে সহবাস করি, তখন উলঙ্গ হয়ে বৃষ্টির মধ্যে গোসল করি। কিন্তু এই সময় যদি কোনো ব্যক্তি দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করতে পারে, আল্লাহ তাআলা দোয়া কবুল করবে। 3 নাম্বার হচ্ছে, প্রত্যেক সালাতের পরে, ফরজ সালাতের পরে কেউ যদি হাত তুলে দোয়া করে, আল্লাহ তাআলা দোয়া কবুল করবে। আজকের দিনে তো অনেকে বলছে যে দোয়া করা বেদাত, দোয়া করা বেদাত। যদি দোয়া করা বেদাতই হবে, তাহলে কেন আল্লাহ রসুল বললেন যে ফরজ সালাতের পরে দোয়া কবুল হয়? এই জন্য ফরজ সালাতের পর যদি দোয়া করতে পারেন, আল্লাহ তাআলা দোয়া কবুল করবে। 4 নাম্বার হচ্ছে, আপনি কোরআন পাঠ করেছেন বা কোরআন খতম করেছেন, এই সময় আল্লাহর কাছে দোয়া করেন, যা চাইবেন তা আল্লাহ তাআলা দান করবে। এই জন্য কোরআন পাঠ করার পরে হাত তুলে আল্লাহর কাছে দোয়া করতে হয়। 5 নাম্বার হচ্ছে জুমার দিনে। জুমার দিনে এমন একটা সময় আছে, এই সময় দোয়া করতে দেরি, কবুল হতে দেরি নাই। কোন কোন মুফাসসির একরাম বলেছেন এই সময়টা হচ্ছে মাগরিবের আগে, কেউ বলেছে খুতবার সময়। তো সারা দিন শুক্রবারে আপনি আল্লাহর কাছে বেশি থেকে বেশি দোয়া করেন, আল্লাহ তাআলা আপনাদের দোয়া কবুল করবে। 6 নাম্বার হচ্ছে সেজদার মধ্যে দোয়া করেন। সুন্নত এবং নফল বা বেতরের নামাজ যখন পড়েন, নামাজের সেজদায় আল্লাহকে বলেন, আরবিতে বলা লাগবে না, আপনি বাংলায় বলেন, হে আল্লাহ, তুমি আমাকে এটা দাও, আমাকে ক্ষমা করো, আমাকে উন্নতি অগ্রগতি দান করো। এইভাবে যা দোয়া করবেন, সমস্ত দোয়া আল্লাহ তাআলা সেজদার মধ্যে কবুল করবেন। 7 নম্বর হচ্ছে, আপনি অসুস্থ ব্যক্তিকে দেখতে গেছেন বা আপনি অসুস্থ অবস্থায় বিছানার মধ্যে পড়ে আছেন, এই সময় আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ তাআলা দোয়া কবুল করবে। অসুস্থ হলে ভেঙে পড়বেন না, আল্লাহর প্রতি বিশ্বাস হারাবেন না, আল্লাহর রহমত থেকে নিরাশ হবেন না, আল্লাহর কাছে দোয়া করেন, দেখবেন যে আল্লাহ তাআলা আপনাকে সুস্থ করেছে। আর 8 নাম্বার হচ্ছে, মুসাফির অবস্থায় যদি দোয়া করেন, আল্লাহ তাআলা দোয়া কবুল করবে। আপনি একটা জায়গায় যাচ্ছেন বা দিনের কাজে যাচ্ছেন, মুসাফির, দোয়া করেন, আল্লাহ দোয়া কবুল করবে। তো এই আটটি সময় আপনি দোয়া করেন, ইনশাআল্লাহ দোয়া কবুল হবে। আল্লাহর দয়া থেকে নিরাশ হওয়ার কোনো সুযোগ নাই। যা দোয়া করবেন আল্লাহ তাআলা কবুল করবে। সময় বুঝে দোয়াটা করতে হবে। আরেকটা কথা বলি, এই আটটা সময় দোয়া করলেও দোয়া কবুল হবে না যদি আপনার রিজিক হালাল না থাকে। তো হালাল রিজিক ভক্ষণ করার পরে দোয়া করলে আল্লাহ তাআলা কবুল করবে।